নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামের চারপাশটা ঘুরে দেখাবো, আর আমি কি কি করি সেটা আপনাদের দেখাবো। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা চলেন আপনাদের সব ঘুরে দেখাই। এটা আমাদের ধরার, দেখেন এই ধরাতে বসে আছে আমাদের বৌমা, ফোন দেখছে ধরাতে বসে। আর এই দেখেন কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, কাঁঠালগুলো খেতে খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এবার আমরা মাঠে যাচ্ছি, তা চলুন মাঠের দিকে যাওয়া যাক। এই দেখুন বন্ধুরা, এটা কাঁকরোল গাছ, কাঁকরোল এই দেখুন তুলবে কালকে, এইগুলো পুরোই কাঁকরোল হয়েছে। ঝিঙে দেখুন বন্ধুরা, এটা আমাদের খেয়ে ক্ষেত, পটল ক্ষেত। এই দেখুন, এই দেখুন গাছে পটল ধরেছে, এই যে কি সুন্দর পটল হয়েছে দেখুন গাছে। এটা পুরো মাচান দেওয়া আছে, এই সব সমস্তটাই মাচান। এটা কচুরমুখী ক্ষেত, কচুরমুখী এখনো তোলার মতন হয়নি। এই পাশেও একটা কচুরমুখী ক্ষেত, এটাও কচুরমুখী। এই একটা মটর ঘর, এখানের থেকে জল সেচ হয় মটরে। এই একটা পটল ক্ষেত দেখুন।
এই একটা দেখুন ঢ্যাঁড়স গাছ, এ দেখুন দেখুন বন্ধুরা, এটা ঢ্যাঁড়স গাছ। এই গাছে সবে নতুন ঢ্যাঁড়সটা ধরেছে দেখুন, এখনো জালি, এই ফুল এসেছে, আর এই যে জালি জালি ছোট ছোট ধরেছে গাছে ঢ্যাঁড়স। দেখুন বন্ধুরা, আপনাদের আজকে শসা ক্ষেত দেখাবো, কিরকম দেখতে হয়, কিরকম ফুল হয়। দেখুন এই যে শসা গাছে, আমাদের এই শসা ক্ষেত, এই দেখুন সবে ফুল এসেছে গাছে। এই যে শসা ক্ষেতটা পুরো মাচান দেওয়া হয়েছে, এই জমিটা পুরো মাচান, তার মধ্যে আলু দেওয়া আছে, মেটালু দেওয়া আছে। এই দেখুন জালি পড়েছে, এই যে সবাই ছোট জালি পড়েছে বন্ধুরা, দেখুন দেখতে পাচ্ছেন তো। দেখুন বন্ধু, এটা আমাদের লঙ্কা ক্ষেত, কিরকম লঙ্কা ফুল ফুটেছে দেখুন, কত সুন্দর কড়কি এসেছে মাথায়, এই ফুল ফুটেছে, একটা দুটো ফুল ফুটছে, কিরকম লাগছে দেখুন আমাদের লঙ্কা ক্ষেতটা। আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন আপনাদের ভিডিওটা কিরকম লাগছে বন্ধুরা। তাই দেখুন আমাদের ওল গাছ, কি সুন্দর ওল গাছ হয়েছে দেখুন। ওল গাছের ভিতরে দেখুন লাল শাক হয়েছে, দেখুন কত সুন্দর লাল শাক। দেখুন বন্ধুরা আমাদের পাট ক্ষেত, পাট গাছ দেখেছেন কত বড় বড় হয়ে গেছে দেখেন। এই পাট কাটা হবে, কেটে পুকুরে বুড়ানো হবে জলে, তারপরে পাট পচলে পাট, তারপরে পাট আর পাটকাঠি বের করা হবে। পাটটা দেখো,
হুম।
দেখেন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুকুরে জল বেঁধে গেছে দেখেন। এই জলে পাট কেটে বুড়াবো। দেখেন বাঁশ বাগান দেখেন, আমাদের মাঠে যাওয়া।
বন্ধুরা অনেক তো ঘোরাফেরা হলো, চলুন এবার আমি বাড়ি এসেছি, বাড়িতে গরু বাড়ি গরুকে খাই খেতে দেবো। দেখুন আমাদের বন্ধু গরু, দেখুন এর নাম লক্ষ্মী, আমাদের গরুটার নাম লক্ষ্মী। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের ভিডিওটা কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তো আজকের মতন টাটা।